কেন যাবে না কেন কেন কারণ কি কারণ হলো আব্দুল্লাহ পর্যন্ত কাউন্টার থেকে বলার বলার পরে কেন কাউন্টারে পুষ্টি গেলাম আমি আব্দুল্লাহ পর্যন্ত গাড়ি নিয়েছি গাড়ি আবদুল্লাহ পর্যন্ত নিয়েছি আমি কেন পরে ডিস্টার নামবো কেন তাহলে আবদুল্লাপুরে গাড়ির টিকিট কাটে বলেন কেন

আপনি কি আপনি কি প্রেসিডেন্ট আপনি প্রেসিডেন্ট আপনি প্রেসিডেন্ট বলুন আপনি প্রেসিডেন্ট না না প্রেসিডেন্ট না না কেন গ্যাটাগেটি করবেন না কেন গ্যাটাগেটি করবেন না কেন না না কেন করবেন না কেন করবেন না কেন বলেন হ্যাঁ করবেন না কেন বলেন নামবে না নামবে না গাড়ি থেকে গাড়ি থেকে নামবে না

আমি কেন চট্টগ্রাম কাউন্টারে যাব এখন উনি তাহলে আমি চট্টগ্রাম কিভাবে যাব এখন ওকে ঠিক আছে কিন্তু উনি আমাকে বুঝিয়ে বলতে পারে উনি বাংলাদেশের কোন প্রেসিডেন্ট উনি আমাকে বুঝিয়া বলতে পারে আমি বুঝতেছি না আমি বুঝতেছি তো

আমি এখানে কোথায় নামবো এখানে প্রিয় দর্শক আমরা সেন্ট মার্টিন গাড়িতে আসছি আপনারা দেখুন এই হলো অবস্থা ঠিক আছে আমাদের সাথে এইভাবে প্রতারণা করে তারা এইভাবেই তারা প্রতারণা করে আমরা সেন্ট মার্টিন গাড়িতে আসছি আমাদেরকে এরকম একটা উনার রাস্তার মধ্যে নামে দিচ্ছে আমরা আবদুল্লাপুরের টিকিট কাটছি আমাদেরকে নামে দিচ্ছে এই ধরনের একটা অবস্থা গাড়ি নাম্বার আমি অলরেডি দিয়ে দিছি হ্যাঁ গাড়ি নাম্বার দিয়ে দিছি এই হলো ব্যক্তি উনি তার ক্ষমতা দেখাচ্ছে উনি বাংলাদেশের কোন প্রেসিডেন্ট আমি জানি না উনি যে ব্যবহার আমাদের সাথে করছে নিয়ে আমরা আসছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসছি উনি যে ব্যবহার আমাদের সাথে করছে এবং ড্রাইভার সাহেব সহজে ব্যবহার করছে আমরা রাস্তায় নামবো কোনো ক্ষয়ক্ষতি হলে এটা লাইবিলিটি তারা নিবে এবং আমাদের সমস্ত দায়িত্ব সেন্ট মার্টিন গ্রুপ নিবে